একজন অ্যাডভোকেট তাজুল ইসলাম হতে বুকে হেব্বি রকমের সৎ সাহস লাগে। কারণ কি জানেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে হাসিনা, জেনারেল ওয়াকার এবং তার দোসরদের শাস্তি নিশ্চিত করতে বিএনপির কেউই এই পদে থাকতে চায়নি। কারণ সবাই জানে, কোনো কালে যদি হাসিনা ফিরে আসে তবে তার মৃত্যু নিশ্চিত। কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত জেনেও তাজুল ইসলাম ৭ই সেপ্টেম্বর ২০২৪ সালে মানবতা বিরোধী অপরাধ বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি হিসেবে দায়িত্ব নিয়েছেন। সম্প্রতি নতুন করে আলোচনায় এসেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। গুমের মামলায় সামরিক হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাকে আদালতে পাঠাতে রাজি নয় জেনারেল ওয়াকার। কিন্তু তাজুল ইসলাম এমন সব পদক্ষেপ হাতে নিয়েছেন যে ওয়াকার শুধু ১৫ সেনা কর্মকর্তাকে আদালতেই পাঠাচ্ছে না, বরং ওয়াকার নিজেও ঘোর বিপদে আছেন। তাজুল ইসলাম যেভাবে আগাচ্ছেন তাতে ওয়াকারকেও জেলে না ভরে থামবেন না। আমাদের এই ভিডিওতে আলোচনা করব চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে নিয়ে। কে এই তাজুল ইসলাম? ওয়াকারের বিরুদ্ধে দাঁড়ানোর এত সাহস তিনি কোথায় পেলেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ন্যায়ের সৈনিক তাজুল ইসলাম ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করতে জীবনের ঝুঁকি নিয়ে লড়ে যাচ্ছেন তিনি। তিনি প্রমাণ করেছেন সত্য ও ন্যায়ের পথে চললে ভয় নেই, দৃঢ়তাই সবচেয়ে বড় শক্তি। জামাত ইসলামীকে অনেকেই ধন্যবাদ জানাচ্ছেন, কারণ তারা তাজুল ইসলামের মতো একজন অকুতোভয়, সৎ, দক্ষ, নির্ভীক ও দুঃসাহসী আইনজীবী উপহার দিতে পেরেছে, যার আর্গুমেন্ট শুনে বিচারক পর্যন্ত তাকে স্যার বলে সম্বোধন করতে বাধ্য হয়। তিনি বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। হাসিনার আমলে যিনি ছিলেন একই আদালতে জামাত নেতাদের আইনজীবী। এই আদালত আজ ওয়াকারের ডান আর বাম হাত খ্যাত বর্তমান ও সাবেক ২৫ সেনা অফিসারের বিরুদ্ধে চার্জ গঠন করেছে। ২২ অক্টোবরের মধ্যে তাদেরকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে আদালত। ওয়াকার তাদেরকে বাঁচাতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে অবশেষে ব্যর্থ হল। ওয়াকার নিশ্চয়ই এখন চোখে সরিষার ফুল দেখছেন, অদৃশ্য ফাঁসির রশি তার চোখের সামনে ভাসছে। এই চার্জ গঠনের মাধ্যমে গুম খুনের আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হলো বাংলাদেশে। গোটা দুনিয়ায় এ ঘটনায় তোলপাড় শুরু হলেও বাংলাদেশের মিডিয়াগুলো একেবারেই চুপ। শোকে যেন ওরা বিহ্বল হয়ে পড়েছে, কোনো সাড়া নেই মিডিয়ায়। বামপাড়ায় পড়েছে শোকের মাতম। আশা করছি নতুন দিগন্তের পথে বাংলাদেশ আজ পা বাড়ালো। পিলখানা হত্যাকাণ্ডের বিচারের কাজও একদিন শুরু হবে বলে আমরা আশা করছি। গত ৭ দিন আগে এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে বলে আগাম বার্তা দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, এ সপ্তাহের মধ্যে বেশ অনেকগুলো ঘটনা ঘটবে। আজকে এ ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না। ৭ দিন পার হতে না হতেই খেলা শুরু হয়ে গেছে। আদালতের কাঠগড়ায় দাঁড়ানোর উপক্রম হয়ে গেছে ওয়াকারের ঘনিষ্ঠ ১৫ জন সেনা অফিসারের। গুমের মামলায় সামরিক হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাকে সত্যিই যদি আটক করা হয়, তাহলে আইন অনুযায়ী তাদের অবশ্যই ২৪ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে বলেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, এটাই আইনের বিধান, এরপর সিদ্ধান্ত নেবেন আদালত। তবে হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের বিষয়ে আইনি কোনো মতামত চাইলে দেয়া হবে। রোববার ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তাজুল ইসলাম বলেন, সেনা হেফাজতে থাকা ব্যক্তিদের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আমাদের আনুষ্ঠানিকভাবে জানানো হলে আমরা আইন অনুযায়ী পরবর্তী করণীয় নির্ধারণ করব। সামরিক হেফাজতকে গ্রেপ্তার বা আটক হিসেবে গণ্য করা যায় কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে না আসা পর্যন্ত আমি কোনো মন্তব্য করতে পারি না। আদালতের বাইরে যা ঘটছে, মিডিয়ায় যা এসেছে, সেটা আমি আমলে নিতে পারি না এবং তা ব্যাখ্যা করা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। তিনি বলেন, আইনি প্রক্রিয়া স্বাধীনভাবে চলবে এবং সবাইকে আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। উল্লেখ্য, আওয়ামী লীগের শাসনামলে বিরোধী লোকদের গুম করে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিভিন্ন বাহিনীর শীর্ষ ২৮ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি তাদের বিরুদ্ধে ৫টি আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়া হয়। পাশাপাশি তাদের গ্রেপ্তার করে হাজির করতে আগামী ২২ অক্টোবর দিন ধার্য রাখা হয়। এরপর শনিবার ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারিভুক্ত ১৫ সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তারা পরিবার থেকেও আলাদা থাকছেন, তবে একজন এখনও পলাতক। একদিন পর রোববার তাজুল ইসলাম বলেন, সংবিধান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ এবং আমাদের ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো গ্রেপ্তার ব্যক্তিকে আদালতে হাজির না করে ২৪ ঘন্টার বেশি আটক রাখা যায় না। আদালত বিশেষভাবে অনুমতি দিলে সেই সময়ের বাইরে আটক রাখা যায়। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ আইন ১৯৭৩ একটি বিশেষ আইন, যা বিশেষভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের বিচারের জন্য তৈরি করা হয়েছে। এই আইনে যে অপরাধগুলো বিচার করা হচ্ছে তা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই। এমনকি সেনা আইন, নৌবাহিনী আইন বা বিমান বাহিনীর যে নিজস্ব আইন আছে সেখানেও নেই। এসব বিচার করার ক্ষমতা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে রয়েছে।
যাই হোক, ইতোমধ্যে ওয়াকার আর তাজুলের মধ্যে খেলা জমে গেছে। তাজুল বলছেন দোষীদের আদালতে হাজির করতে হবে, আর ওয়াকার বলছেন তিনি তার দোসরদের আদালতে তুলে দিবেন না। গত মঙ্গলবার জেনারেল ওয়াকার সেনা সদরে একটা অফিসারদের স্টাডি পিরিয়ডের পর অফিসারদের সাথে কথা বলেন। সেখানে ওয়াকার বলেন, আমাদের অফিসারদের প্রিজন ভ্যানে করে আদালতে নিয়ে যাওয়া হবে তা কল্পনা করতেও আমার কষ্ট হয়। আমাদের ব্রাদার অফিসারদের এই অপমানের মুখোমুখি হতে হবে, আমরা এটা কিভাবে সহ্য করব? তাদের দোষ কি? তারা যা করেছে তা বিশেষ একজনের নির্দেশেই করেছে। আমি এই বিষয়টি নিয়ে সবার কাছে গিয়েছি, কিন্তু কেউ শোনেনি। আমি তোমাদের কথা দিচ্ছি, আমি ভবিষ্যতের রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে এই অফিসারদের জন্য মুক্তির দাবি করব। ইনডিমনিটি না পেয়ে আমি যাব না। শেষ পর্যন্ত তাজুল আর ওয়াকারের মধ্যে কে জেতে সেটাই এখন দেখার বিষয়। উল্লেখ্য, মোহাম্মদ তাজুল ইসলাম 1973 সালের 25 মার্চ তারিখে জামালপুরে জন্মগ্রহণ করেন। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং পরবর্তীতে সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিনি 1995 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং 1996 সালে এলএলএম ডিগ্রি লাভ করেন। গত 7 সেপ্টেম্বর 2024 সালে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় তাকে অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি হিসেবে নিয়োগ প্রদান করে। এর আগে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি পক্ষে একজন প্রতিরক্ষা আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তাজুল ইসলাম ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত বাংলাদেশ জামাতে ইসলামী নেতাদের অন্যতম আইনজীবী, যিনি ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে কাজ করেছেন। তিনি 2013 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত নেতা আব্দুল কাদের মোল্লার পক্ষে প্রতিরক্ষা আইনজীবী হিসেবে কাজ করেন। এছাড়াও তিনি বাংলাদেশ জামাতে ইসলামী দলের মহাসচিব আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পক্ষে প্রতিরক্ষা আইনজীবী ছিলেন। এজন্য মার্চ 2015-তে তাজুল ইসলামকে হাসিনার পুলিশ আটকও করেছিল। 2024 সালে সরকার তাকে অ্যাটর্নি জেনারেলের মর্যাদা প্রদান করে। দায়িত্ব গ্রহণের আগে তিনি আমার বাংলাদেশ পার্টির যুগ্ম আহ্বায়কের পদ থেকে পদত্যাগ করেন। তাজুল ইসলাম পূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত ইসলামীর বেশ কয়েকজন নেতার পক্ষে প্রতিনিধিত্ব করেছেন। নিয়োগের পর তাজুল ইসলাম তার সামনে থাকা চ্যালেঞ্জগুলো তুলে ধরেন, যার মধ্যে রয়েছে উচ্চ প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিত্বদের জড়িত মামলাগুলোর পরিচালনা। তিনি প্রমাণ সংগ্রহ, সংকলন, উপস্থাপনার জটিলতার উপর জোর দেন এবং নতুন বিচারক ও তদন্তকারীদের নিয়োগের মাধ্যমে ট্রাইব্যুনালের টিম পুনর্গঠনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত তাজুল ইসলাম কি পারবেন ১৫ সেনা কর্মকর্তাকে জেলের ভাত খাওয়াতে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।